সাম্প্রতিক এই শব্দটি বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা নিশ্চয়ই দেখেছেন, India will win, U S A will win. Bharat এমন প্রচেষ্টা করছে যেখানে ভারতের সঙ্গে আমেরিকার এমন একটা বাণিজ্য চুক্তি হয় যাতে করে ভারতেরও জয় হয় এবং আমেরিকারও জয় হয়। কোনো বাণিজ্য চুক্তি তখনই মজবুত হয় যখন দু দেশের মধ্যে সমপরিমাণ সুবিধা ও লাভ হয়। সম্প্রতি Narendra modi আমেরিকা সফর করলে সেখানে বাণিজ্য বিষয়ে আলোচনার সময়ে trump একটি কথা উল্লেখ করেছেন, reciprocal tariff.
Uh, we are right now a reciprocal nation. We are going to, if it's India or if it's somebody else with low tariffs, uh, we're gonna have the same. We're gonna have whatever India charges, we're charging them. Whatever another country charges, we're charging them. So it's called reciprocal.
Reciprocal tariff অর্থাৎ পারস্পরিক শুল্ক বিষয়ে trump এদিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, ভারত তথা পৃথিবীর কোনো দেশ যদি আমাদের পণ্যের ওপর বেশি শুল্ক বা কর জারি করে তাহলে আমরাও সমপরিমাণ কর জারি করব ওই দেশের আমদানিকৃত পণ্যের উপর। আবার কোনো দেশ যদি আমেরিকার পণ্যের উপর কর ছাড় দেয় তাহলে আমেরিকাও সেই সমস্ত দেশের পণ্যের উপর ট্যারিফ বা শুল্ক ছাড় দেবে। যার কারণে trump ও Narandra modi এদিন মিশন পাঁচশো চুক্তি স্বাক্ষর করলেন, যেখানে ভারত ও আমেরিকা দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের পণ্যের আমদানি রপ্তানির টার্গেট নিয়েছে। তবে আমেরিকা ভারতের যে সমস্ত পণ্যের উপর শুল্ক জারি করে, যেমন কৃষিজাত পণ্যের উপর পাঁচ শতাংশ শুল্ক এবং শিল্পজাত পণ্যের উপর দুই শতাংশ শুল্ক জারি করে আমেরিকা, যার মধ্যে মেশিনারি পার্টস, ইনফরমেশান টেকনোলজি, বিভিন্ন খনিজ দ্রব্য, বিভিন্ন ধাতু, পেট্রোলিয়াম, কেমিক্যালস, টেক্সটাইল, পোশাক, চামড়া ও চামড়াজাত পণ্য। সেখানে আমেরিকা ভারতে প্রতি বছর তেল, খনিজ দ্রব্য, চুন, সিমেন্ট, স্টোন, কাঁচ, ধাতু, কেমিক্যালস, প্লাস্টিক, রাবার, চামড়াজাত পণ্য প্রভৃতি রপ্তানি করে। আমেরিকা দু হাজার চব্বিশ সালে ভারত থেকে একশো উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। ভারত আমেরিকা থেকে আমদানি করা বিভিন্ন পণ্যের উপর বিভিন্ন হারে শুল্ক আরোপ করে, যা পণ্যের ধরন ও মূল্যের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ, বিলাসবহুল গাড়ি যেগুলির মূল্য চল্লিশ হাজার ডলারের বেশি, তার উপর চল্লিশ শতাংশ অতিরিক্ত শুল্ক এবং সঙ্গে সত্তর শতাংশ মৌলিক কাস্টম শুল্ক। এছাড়া সোলার সেল এবং মডিউলের উপর সাত দশমিক পাঁচ শতাংশ এবং অতিরিক্ত কর ধার্য করা হয় রাসায়নিক পণ্যের উপর সত্তর শতাংশ এবং সত্তর শতাংশ কৃষি অবকাঠামোর উপর কর ধার্য করা হয়। অর্থাৎ ভারত আমেরিকার সমস্ত পণ্যের উপর অতিরিক্ত কর ধার্য করে, যার কারণে এদিন Narandra modi ও ডোনাল্ড trump মিশন পাঁচশো চুক্তি সম্পাদিত করল। সেখানে উভয় দেশ পরস্পর শুল্কে ছাড় দেবে বলে ঘোষণা করেছে, যার ফলে ইন্ডিয়া will win এবং ইউএসএ will win, অর্থাৎ উভয় দেশের সমপরিমাণ লাভ হবে এই চুক্তির মাধ্যমে। তবে ভারত যেমন ইউএসএ থেকে বাণিজ্যের মাধ্যমে একটা বড় অ্যামাউন্টের অর্থ আমদানি করে, ঠিক তেমনই ইউএসএ কিন্তু পণ্যের পাশাপাশি ডেটা বিক্রি করে, অর্থাৎ Facebook, Twitter, WhatsApp, YouTube, Google প্রভৃতি কোম্পানিগুলির মাধ্যমে ভারত থেকে প্রতি বছর কয়েক শত বিলিয়ন ডলার ইনকাম করে চলেছে।
কিন্তু তা সত্ত্বেও trump ভারতীয় পণ্যের উপর ট্যারিফ ধার্য করবে যদি ভারত আমেরিকার পণ্যের উপর শুল্ক না ছাড় দেয়। কিন্তু এই সমস্ত ডিজিটাল প্রযুক্তি সার্ভিসগুলি যদি ভারতে বন্ধ করে দেয় ভারত সরকার, তাহলে কিন্তু আমেরিকার শেয়ার বাজার ধসে পড়বে। সেই কারণে ভারতীয় গভর্নমেন্টের অবশ্যই উচিত ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে প্রশ্ন তোলা, কারণ সাম্প্রতিক ফ্রান্সের প্রেসিডেন্ট আমেরিকার ডিজিটাল প্রযুক্তি নিয়ে ট্রাম্পের শুল্ক নীতিকে প্রশ্নবিদ্ধ করেছেন।
Second, digital services. We are big, huge buyers of digital services. It is unfair not to take the digital services in the trade deficit and to say, I have a trade deficit, but I don't speak about the digital services. You will keep buying them. Why?
Video শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি তথ্যটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে নতুন ভিডিও তৈরিতে মোটিভেট করে।